আপনি ব্যবসা শুরু করছেন ফুটপাত থেকে, এবং এখন যদি প্লাস মাইনাস বলেন যে কত টাকার লেনদেন হয়?
মাসে কয়েক কোটি টাকা সেল হয়।
৮ বছরে শুরু করছিলেন হচ্ছে ১৭-তে, ২৫, এই ৮ বছরে ফুটপাত থেকে কোটি টাকার লেনদেন, আলহামদুলিল্লাহ।
১৭ সালে, এখন ২৫ সাল।
ওয়ে ওয়ে আপনি বাংলাদেশে ৫২টা জেলায় গেছেন কেন?
জি। আমি বিভিন্ন জেলায় যাইতাম, গিয়ে বিভিন্ন গার্মেন্টসের যে শোরুমগুলো এগুলো থেকে ভিজিটিং কার্ডগুলো কালেক্ট করতাম। ভিজিটিং কার্ডগুলো কালেক্ট করে এগুলো এসে হোয়াটসঅ্যাপে সব সেভ করে আমাদের যে প্রোডাক্টের এই ছবিগুলো পাঠাইতাম সবাইকে। যে যারা নতুন উদ্যোক্তা বা অনেকেই স্টুডেন্ট বা অনেকেই প্রবাসী দেশ থেকে বিদেশ থেকে দেশে এসে কিছু করতে চায় বা অনেকে চাকরি করে পাশাপাশি কিছু একটা করতে চায়, আমি তাদের জন্য আমাদের কোম্পানি আমরা একটা সিস্টেম চালু করছি যে তারা আমাদের সাথে চাইলে তার জেলায় বা উপজেলায় বা তার এলাকায় বাজারে ছোট্ট একটা দোকান নিয়ে আমাদের সাথে ব্যবসা শুরু করতে পারে।
হুম হুম হুম
তাকে যে ইন্টেরিয়ার করতে হয়, শোরুম করতে গেলে একটা ডেকোরেশন, হ্যাঁ, এটা আমরা এটা করে দেই তার কোম্পানি থেকে, তার থেকে ১ টাকাও নেই না ইন্টেরিয়র।
সবচেয়ে বেশি খরচ হয়ে যায় এটা, এবং লস হচ্ছে মূলত এটা। Fabricon করে দিচ্ছে।
হ্যাঁ,
ও মাই গড, মানে অনেক যে বিক্রি করবে সেও আপনার দেওয়ার লোক, মানে তার বেতন আপনি দিয়ে দিবেন, মানে ওটার বেতনও আপনি দেবেন, তাহলে তার কাজ কি?
হ্যাঁ, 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 সেলসম্যান বা তারাই রাখে, আমরা মাস শেষে বেতন দেই। হ্যাঁ, তার কাজ হলো একটা ছোট মূলধন নিয়ে আমাদের কোম্পানি থেকে প্রোডাক্ট হোলসেলে কিনে তার এলাকায় সেল করা।
আমি মজার গল্পটা বলি। আমি অনলাইনে একটা শপ থেকে ড্রেস অর্ডার করি এবং ড্রেসটা পাওয়ার পরে আমার কাছে মনে হলো এটা অসাধারণ। আমি তখন এর মালিকের সাথে কথা বলতে চাই। তো তারপরে গিয়ে আমি এই মানুষটাকে আবিষ্কার করলাম যে এই মানুষটা রীতিমতো ভ্যানে ব্যবসা করা শুরু করেন মোহাম্মদপুরে একটা জায়গায়, এবং তারপরে তার আলহামদুলিল্লাহ আজকে কোটি টাকার লেনদেন প্রতি মাসে। এবং কিভাবে পরিশ্রম করে সততার সাথে ভালো পণ্য দিয়ে ব্যবসা করা যায় আজকের এপিসোডটা দেখলে আপনি শিখতে পারবেন। যারা হতাশ, যারা বেকার, যারা ব্যবসা করার জন্য পথ খুঁজছেন, এই এপিসোডটা তাদের জন্য একটা আদর্শ লিপি বই। ভাই, আমাকে শুরুটা বলেন যে প্রথম দিনের ব্যবসা শুরু কেমন করে করছিলেন?
আসলে আমার বাসা হলো জয়পুরহাট।
জি।
আমরা মধ্যবিত্ত একটা ফ্যামিলি থেকে উঠে আসা। তো ঢাকা পলিটেকনিকে পড়াশোনা করতাম
হুম হুম। কোন সাবজেক্টে?
ইলেকট্রিক্যালে।
ওকে, আপনার তো তাহলে ইয়ে হওয়ার কথা, ইঞ্জিনিয়ার হওয়ার কথা।
তো তখনই আসলে আরেকটু আগের থেকে না বললে বিষয়টা বুঝতে পারবে না। আমি হলো অনেক ছোট থেকে বাসার বাহিরে মানে হোস্টেলে থেকে পড়াশোনা করতাম।
হুম
তো তখন আমি হোস্টেলে যখন থাকতাম বা মেসে থাকতাম, বিভিন্ন কোম্পানির যারা মার্কেটিংয়ে জব করতো তাদের সাথে থাকা হতো।
হুম
তো তারা দেখতাম যে সারাদিন বিভিন্ন জায়গায় পরিশ্রম করতো, টার্গেট থাকতো, তো দৌড়াদৌড়ি।
হুম
তখনই নিজের মধ্যে, তখন আমি স্কুলে পড়ি, তখনই আমার চিন্তাভাবনা ছিল যে ভবিষ্যতে যদি কিছু করি বিজনেস করব, মানে জব কখনো করব না।
হুম হুম হুম। মানে সেলসম্যানদের কষ্ট দেখা।
সেলসম্যান, মার্কেটিং অফিসার তারা বিভিন্নভাবে প্রতিদিন সকালে বের হইতো, রাতে আসতো, টার্গেট থাকতো, বসের প্রেশার, এগুলো সব আমি নিজে দেখতাম এবং তাদের সাথে অনেক সময় বিভিন্ন জায়গায় যাওয়া হইতো।
হুম।
তো
এবং আমারও মনে হয় পৃথিবীর সবচেয়ে কঠিন চাকরি হচ্ছে মার্কেটিং বা সেলস অফিসাররা যারা ফিল্ডে কাজ করে।
হ্যাঁ, তো পরবর্তীতে আমি ঢাকা পলিটেকনিকে যখন ভর্তি হই, তখন আমি বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করতাম যে কিছু একটা করতে হবে, যেহেতু জব করব না।
হুম।
তো পরবর্তীতে একটা সময় আমি হলে থাকতাম, পরে একটা সময় মোহাম্মদপুরে আসা হয়। এই আল্লাহ করিম মসজিদের পাশেই একটা টেবিল বসায় দেই, সেখানে একজনকে দিয়ে কিছু প্রোডাক্ট কিনে আমি সেল শুরু করি।
হুম। হুম। কি প্রোডাক্ট কিনছিলেন তখন?
এটা হলো ডেনিম প্যান্ট, জিন্সের প্যান্ট।
জিন্সের প্যান্টগুলো। জি।
তো তখন দেখি যে এটা হলো মিরপুর 10 নাম্বার ঝুটপট্টি থেকে, তো স্টক লটের তখন।
কোত্থেকে কিনছিলেন? ওকে। হুম। হুম।
তো এগুলো কিনে দিতাম, তো দেখতাম যে প্রতিদিন 10টা 12টা সেল হইতো।
বিক্রি হচ্ছে। হুম।
তো তখন আমি স্টুডেন্ট, 10টা 12টা সেল হইলে 1500-2000 টাকা প্রফিট থাকে। তো হ্যাঁ, তো প্রতিদিন 1-2 হাজার টাকা প্রফিট।
মানে ৳১০০ করে তো থাকেই। হুম।
তো এরকম করতে করতে আমি এই আল্লাহ করিম মসজিদ থেকে 3 রাস্তা পর্যন্ত এখানে 5টা টেবিল বসাই দেই 5 জনকে দিয়ে।
মাশাআল্লাহ। আচ্ছা, আচ্ছা।
তো বসানোর পরে আমি সারাদিন ঢাকা শহরের বিভিন্ন জায়গা থেকে এই প্রোডাক্টগুলো কালেক্ট করতাম।
হুম।
পরবর্তীতে এখানে আমার যে সেলসম্যানগুলো ছিল তাদেরকে বিকেলে দিতাম, আবার রাতে কালেকশান করতাম।
হুম, হুম। আচ্ছা, মানে আপনি কালেকশনে বাড়াইতেন রাত্রে?
তো না, দিনে সারাদিন।
দিনে?
আর দোকানটা বসান, হ্যাঁ, আর বিকেল টাইমে দোকানগুলো বসতো, বিকেল থেকে রাত পর্যন্ত।
মানে জিন্সগুলো দিনে কালেক্ট করে আনতেছেন। ওকে, ওকে।
তো আমার সারাদিনই পরিশ্রম করতে হতো।
মানে আবার রাত্রে তো মাল হিসাব বুঝে নিতে হতো।
হ্যাঁ, হিসাব বুঝে নিতে হতো। মানে আমি আমি একটা গোডাউন নিয়েছিলাম, সেখানে সব আসবাবপত্র এবং প্রোডাক্টগুলো রাখতাম।
আর এই মালগুলো তখন রাখতেন কই? আচ্ছা। হুম, হুম। হুম, হুম।
তখন আমি 9টা 5টা অফিস ভুলে গেছিলাম, যতক্ষণ জেগে থাকতাম ততক্ষণ কাজ করতাম।
হুম। এই তো সাবাস! সফলতার কাণ্ডই তো এটা।
তো প্রতিদিন দেখতাম যে 5টা দোকান মিলিয়ে 100 পিস 80 পিস সেল হতো, মানে প্রতিদিনই 10,000 12,000 15,000 টাকা সেল পার ডে, মানে প্রফিট থাকতো।
মাশাআল্লাহ। মাশাআল্লাহ। হুম।
তো এইভাবে আস্তে আস্তে করতে গিয়ে একটা সময় জন্ডিস হয়ে যায়। মানে অনেক পরিশ্রম, রাস্তার পাশে রোদ, আবার সারাদিন কেনাকাটা, আবার সারা রাত সেল করে তাদের থেকে সেই গভীর রাতে হিসাব নেওয়া, আবার সকালে উঠে বের হয়ে যাওয়া, অনেক কষ্ট।
হুম। হুম, হুম। হুম। হুম, হুম। হুম, হুম। হুম।
তারপরে এরকম একটা দিন, একদিন আমার খুব কষ্টের দিন গেছে এই ফুটপাতে। পুলিশ আসে, আসার পরে আমাদের সব প্রোডাক্ট নিয়ে চলে যায় এই মোহাম্মদপুরের।
হুম। হুম।
পরে সেই থানায় গিয়ে অনেক দিন ঘুরে অনেক টাকা পয়সা খরচ করে সেই প্রোডাক্টগুলো আবার নিয়ে আসতে হয়।
হুম।
তো এরকম করতে করতে একটা সময় আমি মিরপুর শাহআলী মার্কেটে একটা দোকান নেই।
হুম।
দোকান নিয়ে তখন ওখানে আমি হোলসেল শুরু করি।
আচ্ছা।
সারা বাংলাদেশে যে 64 জেলায় বিভিন্ন যে দোকানগুলো আছে এগুলোতে প্রোডাক্টগুলো পাইকারি বিক্রি করি।
হুম। হুম।
তখন হলো 2018 সালে ইকবাল বাহার জাহিদ স্যার নিজের বলার মতো গল্প ফাউন্ডেশন নামে একটা ফাউন্ডেশন খোলে।
হুম। সঠিক।
তো তখন সেই গ্রুপে অনেক মেম্বার।
হুম
তখন আমি আমার এই প্রোডাক্টের ছবি উঠাইতাম, সুন্দর করে উঠে সেই গ্রুপে আবার পোস্ট করতাম।
হুম হুম হুম।
সেখান থেকে 64 জেলায় আমার একটা নেটওয়ার্ক তৈরি হয়ে যায়।
বাহ!
তো নেটওয়ার্ক তৈরি হওয়া যাতে তখন আমি আর খুচরা সেল করি না, হোলসেল করি। তখন বিভিন্ন জায়গা থেকে প্রোডাক্ট কালেক্ট করি।
হোলসেলে লাভ কম না?
হ্যাঁ, কিন্তু সেল বেশি, মানে সেল বেশি, ওইভাবে আমাদের প্রফিটটা ভালো হয়।
ওকে ওকে।
যেমন খুচরা 1 পিস 2 পিস করে সেল করতে হয়, আর হোলসেলে একসাথে 100 পিস 200 পিস 500 পিস এরকম বিভিন্ন দোকানদারদের কাছে
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, মানে কম সেল করলেও লাভ সমান সমান হয়ে যায় অলমোস্ট।
মোটামুটি হয়।
জি।
তখন আমার সারা বাংলাদেশে একটা নেটওয়ার্ক তৈরি হয়। তখন আমি আবার 64 জেলায় একটা ট্যুর দেই, একদম 64 জেলায়।
কিরকম?
আমার 64টায় যাওয়া হয় নাই, 52টার মতো গেছি।
ওয়ে ওয়ে, আপনি বাংলাদেশে 52টা জেলায় গেছেন কেন?
জি, আমি বিভিন্ন জেলায় যাইতাম, গিয়ে বিভিন্ন গার্মেন্টসের যে শোরুমগুলো এগুলো থেকে ভিজিটিং কার্ডগুলো কালেক্ট করতাম। ভিজিটিং কার্ডগুলো কালেক্ট করে এগুলো এসে হোয়াটসঅ্যাপে সব সেভ করে আমাদের যে প্রোডাক্টের এই ছবিগুলো পাঠাইতাম সবাইকে। তো সেখান থেকে 10% কাস্টমার আসতো, কেউ পরে আসবে, কেউ আগে আসবে, এভাবে একটা নেটওয়ার্কটা বড় করছিলাম।
ও মাই গড, মানে আপনি নিজে সব জেলা শহরগুলোতে, থানা শহরগুলোতে গিয়ে দোকানদারদের কাছ থেকে কার্ড নিয়েছেন
হ্যাঁ, বিভিন্ন শোরুম, মানে গার্মেন্টস আমাদের রিলেটেড যে শোরুমগুলো, এগুলোতে ছবি পাঠাইতাম।
এবং তারপরে আপনি ছবি পাঠাইতেছেন।
অনেকে বলতো 10 তারিখে আসবো, 15 তারিখে আসবো, সেগুলো আবার নোট করতাম। মানে আমি হিসাব করে দেখছি যে কোনো একটা বিজনেসের সেল ঠিক তো সব ঠিক।
ও মাই গড। সঠিক।
তো তখন পরবর্তীতে আস্তে আস্তে আমার সেল এবং কাস্টমার অনেক বৃদ্ধি পায়।
হুম
তখন সেই শাহ আলী মার্কেটেই আমি আরও কয়েকটা দোকান নেই।
হুম
তখন আমার 5টা দোকান হয়, লোকজন রাখি।
হুম।
তো একটা পর্যায়ে এই স্টক লটের প্রোডাক্টটা আর মিলাইতে পারতাম না।
হ্যাঁ
তখন আমি নিজেই বিভিন্ন ফ্যাক্টরিতে প্রোডাক্ট তৈরি করতাম, মানে সব কিছু কিনে দিতাম ফেব্রিক্স সাবকন্ট্রাক্টে।
হ্যাঁ। হুম হুম
তখন সেখানে তৈরি হতো, আমি সেল শুরু করতাম।
হুম
তখন আমি অনলাইনে একটা পেজ খুলি ফেব্রিকন নাম দিয়ে, আমার কোম্পানির নাম।
হুম হুম হুম
তো এই পেজে আমি ছবিগুলো পোস্ট করতাম, বুস্টিং করতাম।
হুম হুম
সারা বাংলাদেশে একটা কাস্টমার তৈরি হয়ে যায়, রেগুলার একটা সেল হয়ে যায়।
হুম হুম।
তো একটা সময় গিয়ে কাস্টমার এত বেশি হয়ে যায়, আর আমি কিছু শর্ত দিয়েই কাস্টমারদের জন্য যে কোনো প্রোডাক্ট যদি বিক্রি না করতে পারে তাহলে আমি ফেরত নেই এবং টাকা রিটার্ন দিই।
হ্যাঁ,
এটা আবার
আমরা তো দেখছি যে বিক্রি হওয়ার পরে টিনে চশমা পরে বসে থাকে মানুষ।
না, আমি আবার চালানে লিখে দেই যে বিক্রিত প্রোডাক্ট ফেরত নেওয়া হয়, টাকা ফেরত দেওয়া হয়। তো এটার কারণে কাস্টমার আরও বেশি বিশ্বাস করে, পজিটিভ, এবং আমরা ফেরত নেই।
আমি এরকম কোথাও শুনি নাই যে টাকা ফেরত দিচ্ছে।
মানে ফেরত আসে অল্প কিছু সংখ্যক। আর এটা যেহেতু আমরা তৈরি করছি, হ্যাঁ, না আমরা যেহেতু তৈরি করছি, এটা তো আর বেগুন না যে নষ্ট হয়ে যাবে।
আসার তো কথা না, কাপড় তো আর কেউ না কেউ তো কিনবেই।
তো সে ফেরত দিছে, সে সেল করতে পারে না, আমি তো আরেক জায়গায় সেল করতে পারবো।
রাইট। হুম।
তো সেটার মাধ্যমে তার সাথেও সম্পর্ক ভালো থাকে এবং দীর্ঘদিন ব্যবসা হয়, এবং সেও একটা বিশ্বাস পায় যে এখান থেকে প্রোডাক্ট নিছি, যদি প্রোডাক্টটা বিক্রি করতে না পারি, যেহেতু আমরা দোকানদারের কাছে সেল করি হোলসেল, সে যদি বিক্রি না করতে পারে তাহলে সে রিটার্ন দিতে পারবে, আবার কোনো সমস্যা থাকলে রিটার্ন দিতে পারবে, একটা আত্মবিশ্বাস তৈরি হয়।
রাইট। হুম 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 হুম।
তখন এইভাবে আস্তে আস্তে বিজনেসটা অনেক বড় হয়ে যায়, কাস্টমার অনেক তৈরি হয়ে যায়।
হুম। হুম।
তখন আমি সিদ্ধান্ত নেই যে নিজে একটা ফ্যাক্টরি দিব।
মাশাআল্লাহ।
তখন মিরপুরে আমি একটা ফ্যাক্টরি শুরু করি ছোট করে।
হুম।
পরে আস্তে আস্তে সেখানে নিজেই প্রোডাক্ট তৈরি করি। আগে যে বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করতাম, এখন ফেব্রিক্স কালেক্ট করি, বিভিন্ন জায়গা থেকে সুতা কিনে গ্রে তৈরি করি, সেখান থেকে কাপড় তৈরি করি, দেন নিজের ফ্যাক্টরিতে সেগুলো উৎপাদন করি।
হুম। হুম। হুম।
তো আমি আবার কাউকে বিশ্বাস করতাম না, মানে অনেক জায়গায় ঠকে ঠকে, মানে কথায় বিশ্বাসী না, কাজে বিশ্বাসী।
হুম। হুম।
আমি যেহেতু কাস্টমারদের গ্যারান্টি দেই কোনো প্রোডাক্ট বিক্রি না হইলে ফেরত নেওয়া হয়, তো এই জন্য প্রোডাক্ট তৈরি করার আগে আমি আগে সেটা নিজে স্যাম্পল জিএসএম টেস্ট করতাম, তারপরে এটা কালার উঠে যায় কি না ওয়াশ টেস্ট করতাম, তারপরে প্রোডাকশন করতাম।
হুম। হুম। হুম।
তো প্রোডাকশন করি, এখন হলো নিজেরাই সেগুলো সেল করি। পাশাপাশি
এখন এখন কত মানুষ আছে আপনার ইয়েতে?
এখন আমাদের সব মিলে 300-র মতো।
ওয়েট, এই আপনার 17 সালে শুরু করলেন একটা টেবিলে বসা একজন মানুষ, আজকে 2025-এ 300 কর্মচারী শুধু আপনার ইয়েতে, ফ্যাক্টরিতে।
জি জি, ফ্যাক্টরি এবং শোরুমগুলো মিলে।
ও মাই গড, মাশাআল্লাহ। এই যে এত বড় সফলতা, আপনার কি মনে হয় এর পেছনে কারণটা কি ভাই?
আসলে মানে লেগে থাকতে হবে দীর্ঘদিন। আর প্রথমেই নিজেকে আমি সিও, এমডি, বস এইরকম ভাবা যাবে না। যে কোনো কাজকে কাজ মনে করে করতে হবে। কে কি মনে করলো, কে কি ভাবলো, এরকম চিন্তা ভাবনা করলে আসলে আমি মনে করি ভালো কিছু করা সম্ভব না।
হুম।
আমি যখন রাস্তার পাশে শুরু করছিলাম তখন অনেকেই আমার অনেক ফ্রেন্ড সার্কেল পরিচয় দিত না বা অ্যাভয়েড করে চলতো।
হুম। হুম।
এখন তারা অনেকেই চাকরির জন্য আমার কাছে সিভি পাঠায়, তো অনেক ভালো লাগে।
<chuckles> মাশাআল্লাহ।
তো যে কোনো একটা বিজনেস শুরু করতে হলে দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা করে লেগে থাকলে, সততা, কমিটমেন্ট, কোয়ালিটি সব কিছু ঠিকঠাক থাকলে আর আমি বিশ্বাস করি যে সফল হওয়া সম্ভব।
আপনার এই যে পাঞ্জাবিটা, যেটা আপনার নিজের পাঞ্জাবি আপনি বলছেন, অসাধারণ, মানে মানে গোল্ডের উপরে ব্লু এবং পিঙ্কের কাজ, সাথে কাজ, মানে এর তো ব্যাপক পরিশ্রমের জিনিস,
কারচুপির কাজ এগুলো আমরা বিভিন্ন ফ্যাক্টরি থেকে, যেহেতু পাঞ্জাবি আমাদের নিজেদের নাই, বিভিন্ন ফ্যাক্টরি থেকে আমরা তৈরি করে নিই, অর্ডার দিই।
এবং এতে তো অনেক দাম হওয়ার কথা পাঞ্জাবিটার। কয় টাকা দাম এটার
এটা অল্প মোটামুটি আর কি।
বলেন আপনি? দোকানদাররা বিক্রি করে কত এটাতে?
দোকানদাররা 3 থেকে 4 হাজার টাকা সেল করে।
তাই? সিরিয়াসলি? মানে তুলনামূলক কম। এটা 8-9 হাজার টাকার লুকের পাঞ্জাবি এটা। So good man. তবে এই পাঞ্জাবিটা আজকে আপনি হারাচ্ছেন। <chuckles> এ নিয়ে আপনার এই ড্রেসগুলো নিয়ে যদি ধরেন মানে কোনো অপরচুনিটি কি আছে মানুষের জন্য, যদি আপনার সাথে কোনোভাবে কেউ কানেক্ট করতে চায় বা আপনার কোনো পরিকল্পনা?
আমরা এখন নতুন করে শুরু করছি, নতুন করে বলতে ১ বছর থেকে যে সারা বাংলাদেশে আমরা আমাদের প্রোডাক্টের শোরুম এবং ডিলার দিচ্ছি।
হুম
তো সিস্টেমটা হলো যে যারা নতুন উদ্যোক্তা বা অনেকেই স্টুডেন্ট বা অনেকেই প্রবাসী দেশ থেকে বিদেশ থেকে দেশে এসে কিছু করতে চায় বা অনেকে চাকরি করে পাশাপাশি কিছু একটা করতে চায়, আমি তাদের জন্য আমাদের কোম্পানি আমরা একটা সিস্টেম চালু করছি যে তারা আমাদের সাথে চাইলে তার জেলায় বা উপজেলায় বা তার এলাকায় বাজারে ছোট্ট একটা দোকান নিয়ে আমাদের সাথে ব্যবসা শুরু করতে পারে।
হুম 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 হুম।
কারণ কাপড়ের ব্যবসা
কিন্তু অনেক টাকা তো যদি না থাকে তাহলে কি করবে?
না, অনেক টাকা লাগে না, কারণ আমরা কিছু সুযোগ সুবিধা দিয়ে থাকি।
কি
যেমন তাকে যে ইন্টেরিয়ার করতে হয়, শোরুম করতে গেলে একটা ডেকোরেশন, হ্যাঁ, এটা আমরা এটা করে দেই তার কোম্পানি থেকে, তার থেকে ১ টাকাও নেই না ইন্টেরিয়ার।
সবচেয়ে বেশি খরচ হয়ে যায় এটা, এবং লস হচ্ছে মূলত এটা। Fabricon করে দিচ্ছে।
হ্যাঁ, আমরা ইন্টেরিয়রটা করে দেই, কোনো টাকা নেই না।
কিন্তু মানুষ ধরেন আমি শোরুম নিতে চাই, কিন্তু শোরুমের সবচেয়ে বড় ভেজাল হচ্ছে অ্যাডভান্স যেটা দেবো সে তো ফেরত পাওয়া যাবে, একদম ফেরত পাওয়া যাবে।
হ্যাঁ, অ্যাডভান্স তো
আর নিজে বসে থাকলে তো আর কোনো কর্মচারী লাগে না।
না আসলে। হ্যাঁ,
কিন্তু ইন্টেরিয়ার করতে যে কয়েক মানে 2-3 লাখ টাকা লাগে, এইটা তো আমি দোকান ছাড়লেই শেষ।
হ্যাঁ, এবং এটা পুরাটাই পুরাটাই নষ্ট।
ইনফ্যাক্ট এখানে আমার যে ইন্টেরিয়ার সেটাও শেষ আমি যদি ছেড়ে দিই।
না আসলে কাপড়ের ব্যবসা শুরু করতে পারে এই কারণে যে কাপড়ের ব্যবসা অনেকগুলো সুবিধা আছে এবং কয়েকটা অসুবিধা আছে। সুবিধা হলো যে কাপড়ের দাম কখনো কমে না।
সুবিধা কি কি? হ্যাঁ, ইয়ে হুই বাত।
আবার পৃথিবী যতদিন থাকবে এই ব্যবসা চলবে।
<laughs>
তারপরে বাংলাদেশের পরিস্থিতিতে পুলিশ ধরবে না যে কাপড় এক্সপায়ার ডেট হয়ে গেছে।
Right, right.
যতদিন ব্যবহার করা যায় ততদিন সেল করা যায়।
হুম।
আবার এক রমজানে যা সেল হয় এইটা দিয়ে ১২ মাস টিকে থাকা সম্ভব, কারণ ঈদে প্রত্যেকেই একটা হলেও প্রোডাক্ট কিনে।
এক পিস করে কিনলেও 20 কোটি পিস।
হ্যাঁ, এটা বাংলাদেশে সেল হয়। তো বিশাল বড় একটা মার্কেট।
ও মা!
এই জন্য নিজের এলাকায় একটা ছোট দোকান নিয়ে, একটা শোরুম নিয়ে ব্যবসা শুরু করতে পারে।
মানে এক শাটার দোকান হলে কি শুরু করতে পারবে? 10 ফিট বাই 10, মানে শুরু করার জন্য 10 ফিট বাই 10 ফিটে যদি একটা দোকান নিয়ে এসে মফস্বল শহরে, তার ইন্টেরিয়ার আপনি করে দিবেন এবং নামমাত্র মূল্যে, মানে ইয়ে মূল্যে কাপড়টা দিয়ে দিবেন।
হ্যাঁ, ছোট করে, ছোট করে একটা শুরু করার জন্য আস্তে আস্তে। জি। না, আমাদের সিস্টেমটা হলো যে কাপড়ের ব্যবসা অসুবিধা যে বলছিলাম ৩টা।
হুম
একটা হলো সুন্দর ইন্টেরিয়ার করতে হয়, তো ইন্টেরিয়রটা আমরা করে দেই, তাহলে হ্যাঁ, হ্যাঁ, তার কোনো টাকা লাগে না।
হুম। Fabricon করে দিবে বিনামূল্যে। রাইট
দ্বিতীয়ত হলো যদি প্রোডাক্ট না চলে, স্টক হয়ে যায়, তাহলে তার টাকাটা আটকে থাকে, তো আমরা সেই প্রোডাক্টগুলো রিটার্ন নেই যেগুলো সেল করতে পারে না।
রাইট রাইট। যদি জমে যায়, আটকে যায়, হ্যাঁ, আপনারা দিয়ে দিলে আপনি নিয়ে নিচ্ছেন আবার, এবং সেই জন্যে হয় প্রোডাক্ট দিচ্ছেন নাহলে টাকা দিতে।
হ্যাঁ, নিয়ে নিচ্ছি সে, অথবা টাকা রিটার্ন দিচ্ছি, একটা বিশ্বস্ত, তাহলে তার লস হওয়ার কোনো সুযোগ নাই।
ভেরি গুড, জায়গা নেই।
আর আমরা একটা সেলসম্যান দিয়ে দেই।
ও মাই গড, মানে অনেক যে বিক্রি করবে সেও আপনার দেওয়ার লোক, মানে তার বেতন আপনি দিয়ে দিবেন, মানে ওটার বেতনও আপনি দেবেন।
হ্যাঁ, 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 সেলসম্যান বা তারাই রাখে, আমরা মাস শেষে বেতন দেই। হ্যাঁ, তার কাজ হলো একটা ছোট মূলধন নিয়ে আমাদের কোম্পানি থেকে প্রোডাক্ট হোলসেলে কিনে তার এলাকায় সেল করা।
তাহলে তার কাজ কি? মানে তার চেয়ারে বসে থাকতে হবে, মূল কথা হচ্ছে এটা।
তার বসে চেয়ারে বসে থাকবে, হিসাব করবে, এই আর কি।
ভাই আমার একটা শোরুম দেন, আমি ব্যবসা করতে চাই।
সে ছোট করে আস্তে আস্তে একটা সময় ভালো করতে পারবে। তো অলরেডি আমাদের সারা বাংলাদেশে 30+ শোরুম হয়ে গেছে।
সামনে আরও অনেকগুলো হবে, আমাদের এগ্রিমেন্ট হয়েছে।
এই যে আরেকটা হইলো 31 নম্বর, আমি ব্যবসা করতে চাই, ইন্টেরিয়ার যদি ফ্রি থাকে, সেলসম্যানের বেতন যদি আপনি দেন, কাপড় আপনি দিয়ে দিতেছেন, তাহলে আর বাদ থাকে কি একটা মানুষের?
ইনশাআল্লাহ। প্রোডাক্ট না চললে ছোট একটা পুঁজি নিয়ে শুরু করতে হবে।
তাহলে ইয়েটা কি, ডিসঅ্যাডভান্টেজ কি?
বুঝাই।
মানে কাপড়ের ব্যবসা আপনি বললেন অসুবিধা, অসুবিধা হচ্ছে
অসুবিধা হলো এই যে ডিজাইন করতে হয় ইন্টেরিয়ার, এটা আমরা করে দিচ্ছি, তার কোনো রিস্ক নাই, তার শুধু দোকান ভাড়া আর বিদ্যুৎ বিল দিতে হবে প্রোডাক্টের প্রফিট থেকে।
এটা তো আপনি করে দিচ্ছেন না। তো এইটুকু না কেমনে হয়?
এইটুকু রিস্ক না নিতে পারলে ব্যবসা করবে কেমনে? আর যেহেতু আমাদের নিজেদের ফ্যাক্টরি, আমরা নিজেরাই তৈরি করি, হ্যাঁ, এবং আমাদের এইরকমও সিস্টেম যে কেউ যদি চায় তার নিজের ব্র্যান্ডের বা এই ডিজাইনের প্রোডাক্ট তৈরি করে, আমরা সেটাও তৈরি করে দিতে পারি, যে এইটা বেশি চলতেছে বা এইটাই প্রয়োজন বা এই রেটের মধ্যে প্রয়োজন।
হুম, ডিজাইনগুলো দেখে নেওয়ার সুযোগ থাকে। হুম, আচ্ছা। হুম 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 হুম
আমাদের যেহেতু নিজস্ব ফ্যাক্টরি, সব কিছু নিজস্ব, আমরা এটা চাইলেই ওইভাবে করে দিতে পারি।
হুম। বাহ বাহ, ভেরি গুড, মাশাআল্লাহ। এই এই ফেব্রিকনের টার্গেট কি এখন আসলে, কি করতে চাচ্ছেন?
আমাদের টার্গেট সারা
কারণ আপনি যেভাবে প্ল্যানটা বললেন তাতে তো মনে হয় যে বাংলাদেশে নেক্সট 5 ইয়ার্স Fabricon ছাড়া আর কোনো কিছু থাকার কথা না।
না, আমাদের পরিকল্পনা যে আপনি যেটা বললেন, আগামী কয়েক বছরের মধ্যে সারা বাংলাদেশের 64 জেলায় এবং থানা উপজেলায় একটা করে শোরুম দেওয়া এবং কোয়ালিটি প্রোডাক্ট সেল করা, কাস্টমার কম রেটে ভালো প্রোডাক্ট পাবে, আমাদের প্রোডাক্ট কিনবে এবং কাস্টমারও যদি কোনো প্রোডাক্ট কেনার পর কালার উঠে যায় বা স্টিচ ছেড়ে দেয় বা ববলিন ওঠে, কোনো সমস্যা হয়, সেই প্রোডাক্টটাও আমরা রিটার্ন নেই এবং টাকা রিটার্ন দিই।
ওই মানে বিক্রি করে দিছেন, আমি কিনলাম, ধুইলাম, ধোয়ার পরে কালার চলে গেল, এটারও আপনি বদলাই দেন?
হ্যাঁ, আমরা রিটার্ন নেই।
আপনি কি পাগল?
না, আমরা তো ওইভাবেই প্রোডাক্টগুলো তৈরি করি যাতে যেই প্রোডাক্টটা আমি গ্যারান্টি দিয়ে সেল করতে পারবো। আমি একটা প্রোডাক্ট তৈরি করার আগেই সেইভাবে টেস্ট করে প্রোডাক্টটা তৈরি করি। কারণ এই যে আমি দীর্ঘদিন ধরে এই লাইনে আসি, আমি রুট লেভেল থেকে উঠে আসছি, আমি অনেক কিছু শিখছি। তো সেই হিসেবে এখন আমি আর কোনো কথা বিশ্বাস করি না, এখন সব কিছু প্রমাণ করে করেই কাজ করছি।
আপনি একটা কাপড় বেচতেছেন, সে কাপড়ের ববলিন উঠলো কি কালার উঠলো, এক বছর পরেও যদি সে, মানে এক বছর তো একটা মানুষই মানে সম্পর্ক থাকে না, মানুষ হাজবেন্ড ওয়াইফ ডিভোর্স দেয়, আর এর মধ্যে আপনি কাপড়ের রং উঠলেও সেটা বদলাই দেবেন।
হ্যাঁ, আমরা তো ওইভাবেই তৈরি করি আর কি।
আপনি সারছেন, মরা শেষ। এই 8 বছর যে ব্যবসা করতেছেন, 8 বছরের মধ্যে কি কাপড় ফেরত আইছে যে বদলাই দেন?
আসলে ওই রকম এখন আসে না, কারণ আমরা তো টেস্ট করেই তৈরি করি।
ও, মানে আপনি যাই না শুনে অফার দিয়েছেন যে আমার কাপড় নষ্ট হইলে ফেরত।
হ্যাঁ, আমি জানি যে এটা হবে না।
ভেরি গুড, ভেরি গুড, মাশাআল্লাহ। ভাই আমি চাই যে যারা বেকার যুবক আছে বা স্বল্প পুঁজিতে ব্যবসা করার আগ্রহ প্রকাশ করেন, তাদের জন্য আপনি যদি ফোন নাম্বারটা বা অফ পেজটা ঘোষণা করেন যে এসে কেউ যোগাযোগ করতে পারে।
ফেসবুকে Fabricon Fashion লিখে সার্চ দিলেই আমাদের পেজ পাবে। যারা বিজনেস শুরু করতে চান তারা একদিন সরাসরি আমাদের ফ্যাক্টরি ভিজিট করেন, এসে আমাদের কোয়ালিটিগুলো দেখেন, তারপরে আপনি সিদ্ধান্ত নেন আমাদের প্রোডাক্টগুলো নিয়ে আপনি আপনার এলাকায় বিজনেস করে সফল হবেন কিনা। বিজনেস করতেই হবে এটা কোনো কথা না, সবার চায়ের দয়াত রইল আমাদের ফ্যাক্টরি এসে ভিজিট করে তারপরে আপনি আপনার সিদ্ধান্ত নিয়ে চাইলে আমাদের সাথে শুরু করতে পারেন। আমরা সব সময় আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ।